নমস্কার বন্ধুরা, আজ আমি পটলের এমন একটি রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটি হলে দুপুরবেলা গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আর এই রেসিপিটি খেতে এতটাই টেস্ট হয়, একবার বানালে দেখবেন আবার বানানোর অনুরোধ আসছে। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে দেরি না করে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর নিয়ে নিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। এবারে এখানে একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা মশলা রেডি করে নিলাম। এবারে এদিকে আরও একটা বাটি নিয়ে নিচ্ছি। এই বাটিতে আমি দিয়ে দিচ্ছি প্রায় দশ থেকে বারোটা মতো কাজু বাদাম। আর কাজু বাদামগুলোকে আমি একটু ভেঙে নিয়েছি যেন পরে পেস্ট করার সময় সুবিধা হয়। এবারে এই কাজু বাদামে দিয়ে দিচ্ছি আমি কয়েকটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ছোট বলে আমি একটু বেশি দিলাম, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ঝালটা ব্যবহার করতে পারেন। এবারে এখানে একটু জল দিয়ে দিচ্ছি আর কাজু বাদামগুলোকে পাঁচ দশ মিনিটের মতো একটু ভিজিয়ে রাখছি। এবারে এদিকে নিয়ে নিচ্ছি পটল। আর পটলগুলোকে পুরোপুরি খোসা ছাড়াবো না, অর্ধেক অর্ধেক খোসা ছাড়াতে হবে। তো পটলগুলোকে আমি অর্ধেক অর্ধেক খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পটলের দুই মাথাটাকে খুব ভালো করে চিড়ে নিয়েছি। দুই মাথাটাকেই চিড়ে নিতে হবে। এবারে এদিকে একটা বাটিতে সমস্ত পটলগুলোকে নিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে পটলগুলোকে হলুদ আর লবণের মধ্যে মিশিয়ে নিলাম। এভাবে করে পটলগুলোকে একটু মিশিয়ে ভাজলে পটলগুলোতে খুব সুন্দর একটা কালারও চলে আসবে। এবারে এদিকে একটা মিক্সি জার নিয়ে নিলাম। আর এই মিক্সি জারে আমি যে আগে থেকে কাজু বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম সমস্ত কাজু বাদামটা এখানে দিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলোকে এখানে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো প্রায় তিন চামচ মতো টক দই। এখানে ছোটো চামচ মেপে টক দই নেওয়া আছে। এবারে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। একদমই স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। তো দেখুন বন্ধুরা, একটাও কিন্তু আর এখানে কাজু বাদাম গোটা নেই। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। আর এই কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল। এই রান্নাতে তেলটা একটু বেশি লাগে, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো তেলটা ব্যবহার করে নেবেন। এখানে আমি একটু বেশি পরিমাণেই তেলটা দিচ্ছি। এবারে তেলটা একটু গরম হয়ে গেলে সমস্ত পটলগুলো এখানে দিয়ে দেবো আর একদমই হাইতে রেখে পটলগুলোকে ভেজে নেব।
পটলগুলোকে নাড়াচাড়া দিয়ে একদমই লাল লাল করে পটলগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, সমস্ত পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখুন পটলেও খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবারে এই পটলগুলোকে আমি নামিয়ে নেব। গ্যাস থেকে সমস্ত পটলগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। সমস্ত পটলগুলোকে নামিয়ে নিলাম। আর ওই তেলেই রান্নাটা করব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, একটা দারচিনি স্টিক আর দিয়ে দিচ্ছি কয়েকটা লং। একটু ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা আমরা আগে থেকেই গুলে রেখেছিলাম জলে, সেই মশলাটা। আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র একটু কালার হওয়ার জন্য। এটা আপনারা অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন। কালার যদি আনতে চান তাহলে দেবেন, আর নাও দিতে পারেন। এবারে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা তেল ছেড়ে দিচ্ছে। খুব ভালো করে কষানোর উপরে কিন্তু এই রেসিপির টেস্টটা। এবারে খুব ভালো করে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিলাম। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা পটলগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবারে পটলগুলোর সাথেও খুব ভালো করে একটু মশলাটাকে মিশিয়ে নেব। পটলগুলো কিন্তু ভাজার সময় খুব ভালোভাবে একদমই সেদ্ধ হয়ে যায়, সে কারণে আর মশলার সাথে খুব বেশি সময় পটলকে কষানোর প্রয়োজন নেই। পটলগুলোকে একটু সময় কষিয়ে নিলাম। তো দেখুন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে জলটা কিন্তু একদমই বুঝে দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে পটলগুলো যদি একদমই নরম হয়ে যায় ভেঙে যাবে। শুধুমাত্র একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো পরিমাণে এখানে দিয়ে দিলাম লবণ, যেহেতু আমি আগে লবণটা ব্যবহার করিনি। দিয়ে এবারে জলটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। তো বন্ধুরা, যখন দেখবেন এরকম জলটা ফুটে উঠেছে, এবারে এখানে যে আমরা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম দই আর কাজু বাদামটা এখানে দিয়ে দেব। দই আর কাজু বাদামটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। রান্নাটা কিন্তু আমাদের একদমই প্রায় রেডি হয়ে গেছে। আর বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই। একটু গ্রেভি রাখবো, শুকিয়ে গেলে দেখবেন আরও একদমই গ্রেভিটা ঘন হয়ে যাচ্ছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। রান্নাটা একদমই রেডি হয়ে গেছে। আমি এবারে ঢাকা দিয়ে এক দুই সেকেন্ডের জন্য একটু ফুটতে দেব।
তো বন্ধুরা, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এক দুই সেকেন্ড একটু ফুটতে দিয়েছিলাম, গরম মশলা চিনিটা যেন খুব ভালোভাবে মিশে যায়। তো বন্ধুরা, রান্নাটা একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাস থেকে নামিয়ে সার্ভ করে দেব। দেখে নিলেন বন্ধুরা কতটা সহজে একটি পটলের রেসিপি তৈরি হয়ে গেল। আর এই রেসিপিটি খেতে দুর্দান্ত টেস্ট হয়, রান্নাটাও একদমই সহজ। একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা।